তোমরা যদি এসে দেশে যদি ট্যাক্স দিতে হয় এই মোবাইল ইউজ করার জন্য এটার চেয়ে আর লজ্জাজনক আর কিছুই হতে পারে ওরা প্রথমে ডিগলার দিল প্রবাসীরা ফ্রিতে মোবাইল আনতে পারবে ফাইন তাহলে ফ্রিতে মোবাইল আনার এটা সিস্টেমটা কি করছে দেখেন ফ্রিতে মোবাইল আনার পর নিচে লিখে দিয়েছে ষাট দিন পর রেজিস্ট্রেশন করতে করতে হবে তাহলে দেখেন অ্যানিআর সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হলে শুল্ক পেমেন্ট ছাড়া কোনোভাবে রেজিস্ট্রেশনের সুযোগ এরা রাখে নাই তাহলে এটা কি প্রতারণা না যে ষাট দিন পর আমার যারা প্রবাসীরা আছে আপনারা কম বেশি জানেন যারা আমাদের প্রবাসী ভাইরা রক্ত ঘামে আমাদের দেশে রেমিডেন্স পাঠিয়ে আমাদের দেশকে সচল রাখে ওরা কিন্তু দেখা যায় চার পাঁচ বছর পরিবারের মুখ দেখে না চার পাঁচ বছর পর যখন আসে এটা মিনিমাম ছয়টা মাস এই দেশে থাকে তাহলে আমাদের একজন উপদেষ্টাও খুব দুঃখের সাথে বলছি যে প্রবাসীদেরকে বলছে দুই মাসের বেশি থাকার দরকার নাই আসলে এই কথাগুলো কোনোভাবে যৌক্তিক না ছয় মাসের জন্য আমাদের প্রবাসীরা থাকবে এরা বাংলাদেশকে আমাদের অর্থশক্তিকে অর্থশক্তিকে এরা শক্তিশালী করছে ওরা যদি এসে দেশে যদি ট্যাক্স দিতে হয় এই মোবাইল ইউজ করার জন্য এটার চেয়ে আর লজ্জাজনক আর কিছুই হতে পারে না আমি চাইব আপনারা যারা পিটিআসি এবং অন্যান্য সংস্থা এনবিআর সহ যারাই আছেন আপনাদের কাছে আমি অনুরোধ করবো এর নামে আপনারা যেই প্রতারণা মানুষের সাথে শুধু শুরু করেছেন শুধু নয়জন সিন্ডিকেটকে লাভবান করানোর জন্য গতকালকে অলরেডি একটা ভয়েস লিক আউট হয়েছে যেখানে বলা আছে এমআই বিটিআরসি চেয়ারম্যানের মাধ্যমে দুই কোটি টাকা জোর করে নিয়েছে বা বিটিআরসি চেয়ারম্যান হস্তক্ষেপে ওই রেকর্ডটা আমার কাছে আছে আপনাদের যদি লাগে আমি আপনাকে প্রোভাইড করব তাহলে এরা যে সিন্ডিকেট মিলে টাকা দিচ্ছে এটা তো একটা প্রমাণ অলরেডি আমরা পেয়েছি গতকালকে পেয়েছি সেটা তাহলে এইসব সিন্ডিকেট কে আমরা পাঁচে অগাস্টের পর যে কোনো ধরনের সিন্ডিকেট আমরা ভাঙতে সক্ষম হয়েছি নতুন করে এই সিন্ডিকেট কার পেটার তাই এই বাংলাদেশে আসে সেটাও আমাদের খতিয়ে দেখতে হবে এই সামনে হচ্ছে নির্বাচন এই নির্বাচনকে অস্থিতিশীলতার মধ্যে একটা নিয়ে যাওয়ার জন্য এটা কোনো বাইরের দেশের চক্রান্ত কিনা সেটাও আমাদের মাথায় রাখতে হবে আমাদের মূল দাবিগুলো আমি একটু সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি আমাদের ষোলোই ডিসেম্বরের পর থেকে যে সিস্টেমটা চালু করবে বলছে আপনারা সকলেই অবগত হুট করে গত মাসের নভেম্বরের উনত্রিশ তারিখ আমাদেরকে ব্যাপারটা জানানো হয় আমাদের বর্তমানে যতগুলো স্টক আছে এই স্টকগুলো শেষ না হওয়ার আগ পর্যন্ত এই এনইআই সিস্টেম যদি চালু হয় তাহলে আমরা যারা ব্যবসায়ীরা আছি আমরা বড় ধরনের ক্ষতি সম্মুখীন হব আপনারা সকলেই অবগত আমাদের কিন্তু বিশাল একটা ব্যাংক লোন আছে আমি যদি ভুল না করি কম পক্ষে দশ হাজার কোটি টাকার মতো আমাদের শুধু এই মোবাইল মার্কেটে ব্যাঙ্ক লোন আছে তাহলে এই ষোলোই ডিসেম্বরের পর যদি এগুলো বন্ধ করে দেওয়া হয় তাহলে আমরা সবাই পথে নামব এবং সামনে যে দেউলিয়া হব বাংলাদেশ ব্যাংকের আন্ডারে যে ব্যাংকগুলো আছে এগুলো যে ক্ষতিগ্রস্ত হবে এটা দায়ভার কে নিবে এই কারণেই আমার প্রস্তাব ষোলোই ডিসেম্বর থেকে অন্তত ছয় মাসের জন্য আমাদেরকে গ্রেস একটা পিরিয়ড দেওয়া হোক এই পিরিয়ডের মধ্যে আমাদের যা প্রোডাক্টগুলো আছে আমরা সেল ফেলবো এরপরে সরকারের যে কোনো সিদ্ধান্ত এনিয়ারের বাস্তবায়ন করতে চাই যুক্তিসঙ্গত ভাবে আমরা ওটার পক্ষে আরেকটা জিনিস করতে হবে সেকেন্ড দাবি আমাদের এন ওসি সহজীকরণ করতে হবে অনুমোদনের বাত্তবাধকতা বাতিল করতে হবে এই যে আমরা এনওসি আমাদের যে মোবাইল ইম্পোর্ট করার জন্য এনওসি ওসিটি এই জিনিসটাকে খুব জটিল করে রেখেছে এনওসি সহজ করতে হবে আমার কোনো জায়গা থেকে যেন আমার এনওসি নিতে না হয় আমার মাদার কোম্পানি থেকেও যেন নিতে না হয় লোকাল যারা উৎপাদন করে ওদের থেকেও যেন নিতে না আমার খুব দুঃখের সাথে বলছে এখানে যারা বলে উৎপাদনকারী বাংলাদেশে একটা স্কুল তৈরি হয় না ওরা বাইরের দেশ থেকে কেজি হিসেবে সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে ওরা কি করতেছে জিনিসগুলো করতেছে এই চালানোর যে একটা নীল নকশে দেশে প্রযুক্তি খাবে অনেক ছেলে ডেভেলপ হচ্ছে তাহলে আমরা এই প্রযুক্তিটাকে মেড ইন বাংলাদেশে বাংলাদেশের একটা ব্র্যান্ড দিয়ে আমরা নিজেরা কেন মোবাইল বানাতে পারতেছি না এইসব সিন্ডিকেটের কারণে এইসব সিন্ডিকেট যদি আমরা না ভাঙি বাংলাদেশ থেকে তরুণ উদ্যোক্তাও উঠবে না তরুণ উদ্ভাবনকারী উঠবে না এই কারণে আমি অনুরোধ জানাবো এইসব বন্ধ করে আরেকটা হচ্ছে আমাদের সিবিও ও সিকেডি সিবিও মানে আমরা সিকেডি মানে হচ্ছে যারা সংযোজন করে এর ভ্যাট ট্যাক্স ব্যবধান যুক্তিসঙ্গত করতে হবে কিরকম সাত পার্সেন্ট যে ট্যাক্সটা ওদের জন্য আমাদের জন্য সাতান্ন এই বৈষম্য আমরা কোনোভাবেই মেনে নিব না ওদের সাত পার্সেন্ট হলে আমাদের তো সাত পার্সেন্ট করতে হবে এটা হচ্ছে আমাদের দাবি আর ব্যবহৃত ফোন ক্রয় বিক্রয় ও এক্সচেঞ্জের ডিভাইসে ডিভাইস আইমি এর অন্তর্ভুক্ত প্রক্রিয়া সহজকরণ করতে হবে আমি যেটা বলেছি আসলে রেজিস্ট্রেশন ডি রেজিস্ট্রেশন এটা যদি সহজকরণ না করে আপনারা জানেন আমাদের বাংলাদেশ এখনো অনলাইন পেমেন্টে কিন্তু এখনো অত বেশি ডেভেলপ হয়নি তাহলে এরা যে অনলাইনে এগুলো রেজিস্ট্রেশন করতে বলছে এই পেমেন্ট গুলো এগুলো নিয়ে মানুষ অনেক ভোগান্তিতে পড়বে যেগুলো নিয়ে মানুষ অনেক কষ্ট করবে আরেকটা জিনিস হচ্ছে আমাদের যে প্রবাসী ভাইরা আছে প্রবাসী ভাইদের কোন প্রকার ট্যাক্সের মধ্যে আনা যাবে না প্রবাসীদের সকল মোবাইল ফ্রিতে রাখতে হবে এবং এটার জন্য আপনারা কোন প্রক্রিয়া যদি দরকার হয় আমাদের সাথে বসবেন আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ফর্মুলা দিব প্রবাসীর মোবাইলে এক টাকাও ট্যাক্স ধার্য করা যাবে না এটা ফাইনাল ডিসিশন